মিটিলকে এবার রাস্তা আটকিয়ে বাবিনের হবু স্ত্রী মিটিলের গায়ে হাত তুলতে গেলে তখনই সেই মুহূর্তে নতুন চলে আসে আর উচিত শিক্ষা দিয়ে দিয়ে বাবিন ও তার হবু স্ত্রীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়িতে সবাই যখন পিকনিকে যাওয়া নিয়ে কথা বলতে থাকে তখন সেই মুহূর্তে বাবিন চলে আসে আর মিটিল তখন বলতে লাগলো, ঠিক আছে তোমার যাওয়ার কোনো দরকার নেই, আমি না আর এই মুহূর্ত থেকে তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। তখন বুবলাই বলতে লাগলো, এই মিটিল এটা কি ধরনের কথাবার্তা রে, এটা কি বলছিস তুই? মিটিল তখন বলতে লাগলো, আমি কি ভুল কিছু বলেছি বুবলাই দা তুমি বলো? বুবলাই তখন বলতে লাগলো, না তুই ভুল কিছু বলিসনি, তবে বাবিন তোকে একটা কথা বলি, তুই কি রে, তোর কোনো আক্কেল নেই, তুই বুঝতে পারছিস না তুই যাচ্ছিস না বলে মিটিলের মনটা খুব খারাপ হয়ে আছে। বাবিন তখন বলতে লাগলো, কেন দা ভাই? হ্যাঁ আমি যাচ্ছি না বলে ওর মনটা খারাপ হয়েছে, কিন্তু আমার তো যেতে ইচ্ছে করছে না, তাই বলে কি আমি অনিচ্ছা সত্ত্বেও সেখানে যাবো? মিটিল তখন বলতে লাগলো, তোমার যাওয়ার দরকার নেই, তুমি যে কেন যাচ্ছ না সেটা আমি বেশ ভালো করে জানি, আর তোমাকে না আমাকে বোঝাতে হবে না। বাবিন তখন বলতে লাগলো, কি বলতে চাইছিস? তখনই নতুন বলতে লাগলো, বাবিন কেন তুই যেতে চাইছিস না বল? বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকু আমি তো বলেছি যে আমার একটা কাজ আছে। আর এই বলে বাবিন সেখান থেকে চলে যায়। তখন মিটিলের মনটা খুব খারাপ হয়ে যায়। এদিকে কিষানু বাড়িতে চলে আসলে তখন কিষানুকে দেখে সবাই বলতে লাগলো, ও কিষানু এত দেরি হয়ে গেল? কিষানু তখন বলতে লাগলো, একটু দেরি হয়ে গেছে, রাস্তায় আবার যেতে যেতে যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে ডাকাতের সমস্যা হতে পারে, তাই আমাদেরকে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হবে। অয়নদীপ তখন বলতে লাগলো, আমরা তাহলে কে কোন গাড়িতে যাব সেটা নতুনদা তুমি বলে দাও। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, আমি কমলিনী, তুমি করছি, আর বুবলা চাইলে আমাদের গাড়িতে যেতে পারে, আর কাকিমারা তাদের গাড়িতে যাবে, আর বাকি রইলো একটা, সেটা হলো কিষাণুর গাড়ি। আর সেই গাড়িতে সেই গাড়িতে এই কথা বলার সাথে সাথে কুচি তখন বলতে লাগলো, কেন মিঠি যাবে? মিঠি তখন বলতে লাগলো, কি? কুচি তখন বলতে লাগলো, আমিও তো যাবো। অয়নদীপ তখন বলতে লাগলো, না ডাক্তার কি বলেছে তুমি কি ভুলে গিয়েছো? তখন কুচি বলতে লাগলো, মিঠিলও যাবে। তখন মিঠি বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, আমি ওই গাড়িতে কিছুতে যেতে পারবো না। তখন নতুন বলতে লাগলো, মিঠিল ই এসব কথা বললে তো চলবে না, কারণ আর অন্য গাড়িতে তো জায়গা নেই, একটা মাত্র গাড়ি বাকি আছে, সেই গাড়িতে তোমাকে যেতে হবে। এইদিকে বড়টা আমি বলতে লাগলো, এই অয়নদীপ তোমাকে ডাক্তার কি বলেছে? তখন কুচি বলতে লাগলো, বাদ দাও না, বাদ দাও, এসব কথা তোমাদের শোনার না কোনো দরকার নেই। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, কেন দরকার নেই, উম আমাদেরও তো জানতে ইচ্ছা করে জামাই যে কি হয়েছে, ডাক্তার কি বলেছে। তখন অয়নদীপ বলতে লাগলো, ডাক্তার কি বলেছে জানেন মা? বলেছে এ সবসময় যেন স্ত্রীর সাথে সাথে থাকে, আমার যে আর ওয়ান পার্সেন্ট হার্টটা ব্লকেজ হওয়া থেকে বাকি আছে, সেটা যদি দূরত্ব সৃষ্টি হয় তাহলে কিন্তু সেটা হয়ে যেতে পারে, আর সবসময় স্বামীর খেয়াল রাখতে এই কথাগুলি বলেছে। তখনই কুচি বলতে লাগলো, কি যে বলো মা, ডাক্তার বলেছে, উনি যেমন ওনার ডাক্তারও তেমন। তখন কুচির মা বলতে লাগলো, শোন ডাক্তার যেভাবে বলেছে সেইভাবে জামাইয়ের দেখাশোনা করবি, আর বৌমা যাচ্ছে তো ভালো কথা, শুধু মায়ের সাথে সাথে থেকো না, এ কুর্চি স্বামীর সাথে সাথে না বৌদিরও খেয়াল রাখবি। কমলিনী তখন বলতে লাগলো, মা আপনি যে কি বলেন, আর সাথে, সাথে থাকা হচ্ছে। আপনাদেরকে বলছি আপনারা কিন্তু সময় মতো খাবারটা খেয়ে নেবেন। আর আমাদের জন্য না কোনো চিন্তা করবেন না। আমরা আমি হয়তো ফোন করব, সব কিছু আমি যোগাযোগ করব। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে বুবলাই, তুই যদি আমাদের গাড়িতে যেতে না চাস তুইও যেতে পারিস সে কিষানুর গাড়িতে। মিটি তখন বলতে লাগলো, দুটো বদমাসের সাথে আমাকে দিয়ে দিচ্ছ? নতুন তখন বলতে লাগলো, দুটো বদমাসকে একটা তো জানি আমাদের বুবলাই, আরেকটা আরেকটা কি তুই কিষানুকে বলছিস? কিষানু তখন বলতে লাগলো, শুনুন নতুন কাকু, এমন লোককে নিয়ে না আমি কিছুতে ড্রাইভ করতে পারবো না, আমার মনে হয় আমার ড্রাইভিংটাও নষ্ট হয়ে যাবে। তখন এই কথা বললে মিঠি তখন বলতে লাগলো, কি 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 বলছো তুমি? তখন কিষানু বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটাই, এক ঝুড়ি আপেলের মধ্যে একটা আপেল যদি নষ্ট হয়ে যায় পুরো ঝুড়িটাই কিন্তু নষ্ট হয়ে যায়। মিঠি তখনই রেগে যাওয়ার বলতে লাগলো, আমি যাবো না বলছি, আমি যাবো না। তখন বড় ঠাম্মি ছোটো ঠাম্মি সবাই মিলে হাসাহাসি করতে থাকে আর বলতে লাগলো, শুন মিঠি, ঝামেলা পাকাস না, এখন যেহেতু যাবার সময় হয়ে গেছে এখন চুপচাপ বেরিয়ে পড়, আর ঝামেলা করিস না, আমাদের না আর ঝামেলা ভালো লাগছে না। মিঠি তখন বলতে লাগলো, আমি ঝামেলা করছি? ও তোমরা ঝামেলা করছো না? এদিকে কমলিনীর মা বলতে লাগলো, আমাকে যেন আবার উনি কি বলেছেন? কমলিনীর বাবা তখন বলতে লাগলো, কিচ্ছু বলেননি, কিচ্ছু বলেননি, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা এবার বেরিয়ে বেরিয়ে পড়ি। এদিকে মিটিল মিটিলের মনটা খুব খারাপ। মিটিল মনে মনে বলতে লাগলো, তুমি যাচ্ছ না, আমাকে একা একা পাঠিয়ে দিচ্ছ, আমার না বোঝা হয়ে গেছে তুমি যে কেন যাচ্ছ না, সবটা আমি বুঝতে পারছি। কমলিনী তখন সেটা লক্ষ্য করে কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, মিঠি এই মেয়েটার না মনটা বড্ড খারাপ হয়ে গেছে। এরপরে ওরা সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রাস্তা দিয়ে যাওয়ার সময় সবাই যার যার মতো করে এনজয় করতে থাকে, কিন্তু মিটিলের মনে কোনো আনন্দ নেই। মিটিল মন খারাপ করে গাড়িতে বসে থাকে, কাউকে কিছু বলে না। অন্যদিকে দেখা যায় কিষাণুও আনন্দ করতে থাকে, কিন্তু মিঠি কোনো কথাই বলে না। বারবার মিঠি কিষাণুর দিকে হ্যাঁ এমনভাবে তাকাতে থাকে, কিষাণু তখন কোনো কথা বলে না। বুবলা তখন বলতে লাগলো, এ মিটিল কি হয়েছে, তুই কোনো কথা বলছিস না কেন? মিটিল কিন্তু কিছুই বলে না। এদিকে এ নতুন কাকু তো কুর্চি অয়নদীপরা সবাই গাড়িতে খুব হই হুল্লোড় করতে থাকে, আনন্দ ও করতে থাকে। কিছু দূর যাওয়ার পর মাঝ রাস্তাতে হঠাৎ ওদের গাড়িটা নষ্ট হয়ে যায় আর ওরা সবাই নেমে পড়ে। তখন ও কিষাণু বলতে লাগলো, কি যে করি কিছুই তো বুঝতে পারছি না, নতুন কাকু হঠাৎ করে গাড়িটা যে এভাবে নষ্ট হয়ে যাবে বুঝতে পারি। নতুন কাকু তখন বলতে লাগলো, কিছু হবে না, অনেক সময় এমনটা হতে পারে, চলো আমরা সবাই গিয়ে একটু চা খেয়ে নিই। তখনই সেই কথা শুনে কিষাণু বলতে লাগলো, আবার চা? তখন নতুন কাকু বলতে লাগলো, হ্যাঁ সবাই চা খাওয়ার জন্য ধরেছে, ওরা যদি চা খেতে না পারে তাহলে তাহলে কিন্তু একটা ঝামেলা বাঁধিয়ে দেবে। এই কথাটা বললে তখন কিষাণু বলতে লাগলো, ঠিক আছে তাহলে চলুন। এই বলে সবাই চা খেতে বসে, কিন্তু মিটিলের মনটা খুব খারাপ হয়ে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, মিটিল তুই কোনো চিন্তা করিস না, বাড়ি গিয়ে আমি না বাবিনের সাথে কথা বলবো। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা তুমি আর কি কথা বলবে, আমি চাই না বাবিন আমাকে যেহেতু ওর জীবন থেকে বাদ দিয়ে দিয়েছে, আমি আর ওর জীবনে ঢুকতে চাই না।
তবে আমি কিছুদিন অপেক্ষা করব, ওর মন কি চাইছে সেটা আমি জানবো। কমলিনী তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে তোদের কোথাও না ভুল বোঝাবুঝি হচ্ছে। মিটিল তখন বলতে লাগলো, না কাকিমা, তোমার ছেলে জীবনে যে আমার আর জায়গা নেই সেটা আমি বড্ড ভালো করে বুঝতে পেরেছি, এটুকু বোঝার ক্ষমতা আমার হয়েছে। তখন কমলিনী বলতে লাগলো, মিটিল মিটিল তুই এভাবে মন খারাপ করে থাকলে না মা আমার খুব কষ্ট হতে থাকে। তখন মিটিল বলতে লাগলো, না কাকিমা আমার কিচ্ছু হয়নি, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, আমি না মন খারাপ করে এবার কি করব। এই বলে মিটিল সেখান থেকে উঠে রাস্তার দিকে হাঁটতে চলে যায়। অন্যদিকে সবাই মিলে খুব গল্প ঠাট্টা করতে থাকে আর বলতে লাগলো, ও আমাদেরকে না তাড়াতাড়ি ফিরতে হবে, না হলে কিন্তু রাস্তায় আবার সমস্যা হতে পারে, ওখানে যেতে যেতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তখন কিষাণু বলতে লাগলো, হ্যাঁ একদম সত্যি কথা, ওখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যেতে পারে। এদিকে মিটিল যখন রাস্তা দিয়ে হ্যাঁ বাইরে হাঁটতে থাকে তখন হঠাৎ করে বাবিনকে দেখতে পায় তার সে হবু স্ত্রীর সাথে। তখন মিটিল বলতে লাগলো, বাবিন তুমি? এই কথা বলার সাথে সাথে বাবিন তখন বলতে লাগলো, কেন কেন আমি কি এখানে আসতে পারি না? কারণ বাবিন জানতো না যে ওরা এখানে গাড়ি দাঁড় করিয়ে ওখানে ওরা চা খেতে নামবে। তখন বাবিন এর কাছে গিয়ে মিটিল বাবিনের কলার ধরে বলতে লাগলো, বাবিন তুমি এই কাজটা করতে পারলে, মিথ্যে কথা বলে তুমি অন্য একটা মেয়ের সাথে এখানে ঘুরে বেড়াতে পারছো? তখনই রেগে যায় বাবিনের সে হবুশ্রী। বাবিনের হবুশ্রী রেগে গিয়ে এ মিটিলের গায়ে হাত তুলতে যাবে, সেই মুহূর্তে মিটিলকে খুঁজতে খুঁজতে নতুন কাকু সেই জায়গায় চলে আসে। আর এসে সে জিনিস এই মুহূর্তটা দেখে নতুন কাকু প্রচণ্ড রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, এই তুমি কে মিটিলের গায়ে হাত দেওয়ার? বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকু এই কথা বলতে বলতে লাগলো, তোর মুখ থেকে আমি না আর কিছু শুনতে চাই না বাবিন, আমি যা বোঝার বুঝে গেছি। মিটিল মিটিলকে তুই যাই বলিস না কেন, মিটিল আমাদের বাড়ির মেয়ে, ও ওর গায়ে হাত তোলার সাহস ওকে কে দিয়েছে? কে দিয়েছে ওকে? আমি ছাড়বো না। শুন, তোর সাথে সম্পর্ক থাকুক আর না থাকুক, মিটিলের সাথে আমরা সম্পর্ক কিছুতে ত্যাগ করতে পারবো না। মিটিল তখন ও কান্নাকাটি শুরু করে। এইদিকে বাবিন তখন বলতে লাগলো, কি বলতে চাইছো নতুন কাকু? নতুন কাকু তখন বলতে লাগলো, আমি অন্তত পক্ষে তোর থেকে এটা আশা করিনি, কি করে তোর চোখের সামনে ওই মেয়েটা মিটিলের গায়ে হাত দিতে পারে বল? মিটিল তখন ওই মেয়েটা বলতে লাগলো, কেন কেন ও বাবিলের কলার ধরেছে? তখন মিটিল বলতে লাগলো, আমার অধিকার আছে সেই জন্য আমি ধরেছি। তো বন্ধুরা কেমন লাগলো?